radha ashtami 2024। রাধা অষ্টমীর দিন কি এমন ভোগ রয়েছে যেই ভোগটি রাধারানীর খুবই প্রিয় এবং রাধা অষ্টমীর দিন আপনারা সেই ভোগ অবশ্যই রাধারানীকে নিবেদন করবেন। এই ভোগটি রাধারানীকে নিবেদন করলে ভগবান শ্রীকৃষ্ণের পাশাপাশি রাধারানীও আপনাদের ওপর খুব প্রসন্ন হবেন। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী, আর আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন রাধা অষ্টমীর দিন রাধারানীকে কোন ভোগ আপনারা নিবেদন করবেন, রাধারানীর প্রিয় ফুল কি, রাধারানীর প্রিয় ফল কি। জন্মাষ্টমীর ঠিক 15 দিন পর পালিত হয় রাধা অষ্টমী। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক রাধা অষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি। radha ashtami 2024 অনুষ্ঠিত হচ্ছে সেপ্টেম্বর মাসের 11 তারিখ। অষ্টমী তিথি 10ই সেপ্টেম্বর মঙ্গলবার রাত 11টা বেজে 11 মিনিট থেকে শুরু হচ্ছে এবং এই তিথি বুধবার 11ই সেপ্টেম্বর রাত 11টা 46 মিনিটে শেষ হবে। উদয়া তিথি অনুসারে 11ই সেপ্টেম্বর রাধা অষ্টমীর পবিত্র উৎসব পালিত হবে। রাধা অষ্টমীর পুজো করার শুভ মুহূর্ত। রাধা অষ্টমীর দিন পুজো করার জন্য 2 ঘন্টা 29 মিনিটে শুভ সময় পাবেন। যারা উপোস করবেন তারা রাধা অষ্টমীর পুজো করতে পারবেন সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, সবসময় একটা কথা মাথায় রাখবেন, রাধা অষ্টমীর পুজো সর্বত্র দুপুরে করা হয়। এবছর রাধা অষ্টমীর দিনে দুটি শুভযোগ তৈরি হচ্ছে। রাধা অষ্টমীতে সকাল থেকে রাত 11টা 55 মিনিট পর্যন্ত প্রীতি যোগ চলছে। এরপর থেকে আয়ুষ্মানের জন্ম হবে। রাধা অষ্টমীর পুজো হবে প্রীতিযোগে, যেখানে রাত্রি 9টা 22 মিনিটে রবিযোগ গঠিত হবে এবং 12ই সেপ্টেম্বর সকাল 6টা 5 মিনিট পর্যন্ত চলবে। রাধা অষ্টমী উপলক্ষে উপবাস ও পুজো করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। রাধাকৃষ্ণের আশীর্বাদে সকল দুঃখ দূর হয়।
কথিত আছে, যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা যদি রাধা অষ্টমী ব্রত পালন না করেন তাহলে জন্মাষ্টমী ব্রতের কোনো ফল লাভ হবে না। রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়। রাধাই ছিলেন তার শক্তি সমস্ত উৎস। রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ এবং কৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ। দ্বাপর যুগ থেকে কলিযুগে এসেও রাধার নাম সবসময় কৃষ্ণের আগে নেওয়া হয়। এর থেকেই শ্রীকৃষ্ণের জীবনে রাধার গুরুত্ব অনুসরণ করা যায়। কৃষ্ণ জন্মাষ্টমীর পর রাধা অষ্টমীতে উপবাস রেখে পুজো করলে দাম্পত্য জীবনে সুখ বাড়ে। বলা হয়ে থাকে, আপনি যদি জন্মাষ্টমীর উপবাসে সম্পূর্ণ ফল লাভ করতে চান তাহলে রাধা অষ্টমীতে অবশ্যই উপবাস রাখবেন। বন্ধুরা, এখন অবধি আপনারা বুঝতেই পেরেছেন যে রাধা অষ্টমীর গুরুত্ব কতটা, কেন আমাদের রাধা অষ্টমী পালন করা উচিত। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক শ্রীকৃষ্ণের প্রিয় সখী রাধারানীর সবথেকে প্রিয় ভোগ কোনটি, যেটা আপনারা অবশ্যই নিবেদন করবেন রাধা অষ্টমীতে। রাধারানীর সবথেকে প্রিয় খাবার হলো দই আরবি, অর্থাৎ কচুর মুখী এবং দই দিয়ে তৈরি করা হয় একটি সবজি, যেই সবজিটি রাধারানীর খুব প্রিয় এবং রাধারানীকে প্রসন্ন করতে প্রায় প্রত্যেককেই রাধা অষ্টমীর দিন এই ভোগটি রাধারানীকে নিবেদন করেন। আর যারা জানেন না এবং প্রথমবার আমার এই ভিডিওটির মাধ্যমে জানলেন যে রাধা অষ্টমীর দিন রাধারানীকে দই আরবি এই ভোগটি নিবেদন করতে হয়, তারা অবশ্যই রাধা অষ্টমীর ব্রত পালন করবেন এবং এই ভোগটি নিবেদন করবেন। অনেকে হয়তো জানেন না যে এটি কিভাবে রান্না করতে হয়। তো বন্ধুরা, আপনারা ইউটিউবে সার্চ করবেন এবং এই রিলেটেড অনেক ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন এবং খুব সহজেই এই রান্নাটি রেঁধে রাধারানীকে ভোগ হিসেবে নিবেদন করবেন। এছাড়া দুধের তৈরি নানা রকম মিষ্টান্ন রাধারানীর খুব পছন্দের। এখন জেনে নেওয়া যাক রাধারানীর সবথেকে প্রিয় ফল কোনটি। ফলের মধ্যে যে সকল ফল শ্রীকৃষ্ণের পছন্দের সেই সকল ফলই রাধারানীর পছন্দ, তবে বিশেষ করে আতা ফল রাধারানীর সবথেকে বেশি প্রিয়। তাই বন্ধুরা, রাধা অষ্টমীর দিন আপনারা অবশ্যই রাধারানীকে আতা ফল নিবেদন করবেন। এখন হয়তো আতা গাছ অনেকটাই দেখা যায় না বা অনেক জায়গাতেই এই ফলটি পাওয়া যায় না, কিন্তু যাদের এখানে এই গাছটি রয়েছে এবং যাদের এখানে পাওয়া যায় তারা কিন্তু রাধা অষ্টমীর দিন অবশ্যই রাধারানীকে এই আতা ফল নিবেদন করবেন। এতে রাধারানী খুব খুশি হবেন। বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক রাধারানীর সবথেকে প্রিয় ফুল কোনটি।
ফুলের মধ্যে যে সকল ফুল শ্রীকৃষ্ণের পছন্দ, সেই সকল ফুলই রাধারানীরও পছন্দ ছিল খুব। তবে পদ্ম, বকুল, কদম, মালতী ফুল, বিশেষ করে কাঠগোলাপ ফুল রাধারানীর প্রিয় ফুল ছিল। বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক যে রাধারানীর সবথেকে প্রিয় রং কোনটি। তো বন্ধুরা, আমাদের প্রিয় রাধারানীর প্রিয় রং হলো নীলাম্বরী, অর্থাৎ নীল। যেহেতু রাধারানীর সবথেকে প্রিয় রং নীল, তাই রাধা অষ্টমীর দিন আপনারা রাধারানীকে চেষ্টা করবেন নীল রঙের বস্ত্র পরাতে, এবং যদি সম্ভব হয় আপনাদের বাড়ির আশেপাশে যদি কাঠগোলাপ পাওয়া যায়, তাহলে সেদিন আপনারা রাধারানীকে কাঠগোলাপ দিয়ে সুন্দর করে সাজসজ্জা করান। আপনারা কাঠগোলাপ দিয়ে রাধারানীর অলংকার বানিয়ে পরাতে পারেন। আমাদের রাধারানীর কিন্তু কাঠগোলাপ খুবই পছন্দের ফুল। বন্ধুরা, আশা করি আজকে এই ভিডিওটি দেখে আপনারা একটি হলেও উপকৃত হয়েছেন। আজকে যেই বিষয়গুলি নিয়ে আলোচনা করলাম, আপনারা অনেকেই হয়তো এই সমস্ত কিছু আগে থেকেই জানেন, আর যারা জানেন না তারা হয়তো একটু হলেও আজকের ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।